আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটারগুলো দেখাবো। দেখেন অনেক সুন্দর, এগুলো আপনারা আপডেট মডেলে পাচ্ছেন, নতুন কালেকশনে চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে, পার্লের কাজ করা, অনেক ইউনিক, একেবারে 2025 সালে লেটেস্ট মডেলের পাচ্ছেন। আর এটা কিন্তু আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন, হাতাটার মধ্যে মাল্টি কালার করা আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এগুলো উলেন টাইপ কার্ডিগেন সোয়েটারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার কার্ডিগেন সোয়েটার নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
৫,০০০ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ৫,০০০ টাকা। আর আজকেও যে কয়টা sweater আছে ভাইয়া, এগুলো কি বাচ্চাদের সাইজও দেওয়া যাবে?
তিনটা কালার, ১২ বছর থেকে শুরু করে এটা সবাই পড়তে পারবে,
একেবারে ১২ বছর থেকে শুরু করে আপনারা সবাই পড়তে পারবেন। এই টাইপের সোয়েটারগুলো আপনাদেরকে দেখাবো, ১২ বছর থেকে শুরু করে সবার বডি সাইজে হবে। এই যে দেখেন এই একটা কালার, এগুলোর প্রাইস থাকবে ৫,০০০ করে। এগুলো কিন্তু আপনারা কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটার পাচ্ছেন, খুব ভালো মানের, রংকশ কালার গ্যারান্টি থাকবে, অনেক সুন্দর।
গ্যারান্টি আছে। দুইটা ১০ বছর ২০ বছর কিচ্ছু হবে না।
দেখেন ১০ বছর ২০ বছর কিছু হবে না এই টাইপের মানে কোয়ালিটি ভাইয়া বলে দিচ্ছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালারে চলে আসছে নতুন ডিজাইনে। যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন। আর বাটন দেওয়া আছে, বাটনগুলো খুলে আপনারা পরতে পারবেন। দুই পাশে কিন্তু পকেট দেওয়া আছে, যে দেখেন খুব সুন্দর। যারা ভালো কোয়ালিটির ভালো মানের কার্ডিগেন সোয়েটার নিতে চান নতুন ডিজাইনে, তারা কিন্তু এই সোয়েটারগুলো চাইলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এটা যদি একটু আপনাদেরকে দেখে, একটু লক্ষ্য করেন, আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এটা গলার হচ্ছে গোল গলা, গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আর সুতোর এমব্রয়ডারি কাজ করা পুরো বডিতে, খুবই ইউনিক, অনেক সুন্দর। দেখেন এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক সাইডটা, দুই পাশে কিন্তু পকেট দেওয়া আছে।
আর এটা কিন্তু কুশি কাটা, হ্যাঁ, পুরোটা কুশি কাটা, ৫,০০০।
এটা কুশি কাটা কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে? আর প্রাইসটা থাকবে ৫,০০০ টাকা। ওকে, কালার আছে না? কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো প্রাইস থাকবে ৫,০০০ করে। এগুলো আপনার কাশ্মীরি বর্গফুটের কার্ডিগেন সোয়েটার পাচ্ছেন।
আর এখন যা দেখাবো, হ্যাঁ এখন যা দেখাবো ৪,৫০০।
আর এখন যা দেখাবো এগুলো সব ৪,৫০০ টাকা করে পড়বে, ৪,৫০০। এখন যা দেখাবো এগুলো সব ৪,৫০০ টাকার মধ্যে আপনারা পাবেন। এটাও কিন্তু দুই পাশে পার্লের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এগুলো আপনার জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, আপনার লেগিংসের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, কামিজের সাথে, অনেক সুন্দর। দেখেন যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে ৪৫০০ করে, সম্পূর্ণ ফ্যাশনেবল।
৪৫০০। আর এটা ৯টা কালার।
আর এটার মোট ৯টা কালার থাকবে, যার যে কালারটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। আর দুই পাশে কিন্তু পার্লের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে ইউনিকভাবে পার্লের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এগুলো কাশ্মীরি বর্গফুটে কার্ডিগেন সোয়েটার পাচ্ছেন শীতের জন্য, যারা নিতে চাচ্ছেন নতুন মডেলের, তারা কিন্তু এই সোয়েটারগুলো চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন। দেখেন অনেক ভালো মানের, এগুলোর প্রাইস পড়বে ৪৫০০ করে। প্রাইস কিন্তু ফিক্স থাকবে। যারা ব্র্যান্ডের কার্ডিগেন সোয়েটার নিতে চান তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন। এগুলো কাশ্মীরি বর্গফুটে কার্ডিগেন সোয়েটার পেয়ে যাচ্ছেন আপনার ফারাজ ব্র্যান্ডের, অনেক সুন্দর। প্রাইস থাকবে ৪৫০০ করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে ৪৫০০ করে। ছোট থেকে একেবারে বড়দের বডি সাইজে নিতে পারবেন। ১২ বছর থেকে শুরু করে সবার হবে, ১২ বছর থেকে শুরু করে সবার হবে। এগুলোর প্রাইস পড়বে ৪৫০০ করে। যারা ঘরে বসে ভালো মানের ভালো কোয়ালিটির কার্ডিগেন সোয়েটার নিতে চাচ্ছেন অনলাইনে, তারা কিন্তু এই সোয়েটারগুলো নিতে পারেন। কাপড় এবং কোয়ালিটির মান কিন্তু হাতে ধরলেই আপনারা বুঝতে পারবেন, খুব ভালো মানের। এগুলোর প্রাইস থাকবে ৪৫০০ করে। সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের সোয়েটারগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শ্রুতি, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, level 3, shop number 90/91। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই কার্ডিগেন সোয়েটারগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।